চড়িলাম ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী দ্বাদশ শ্রেণী বিদ্যালয় হলঘরে এক দেশ এক নির্বাচনের উপর কর্মসূচি। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। এক দেশ এক নির্বাচন কর্মসূচিকে সামনে রেখে চড়িলাম ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় হলঘরে চড়িলাম বিজেপি মণ্ডলের উদ্যোগে কর্মসূচির আয়োজন করা হয় বৃহস্পতিবার সন্ধ্যায়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। তাছাড়া উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি তাপস দাস ও জনজাতি মোর্চার জেলা সভাপতি কানুরাজ দেববর্মা এবং চড়িলাম মণ্ডলের সাধারণ সম্পাদক রাজেশ দেববর্মা। এক দেশ এক নির্বাচন এই কর্মসূচিতে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সিপিআইএম ও কংগ্রেস দলকে তুলোধ্বনি করেন। এ দল চীনের চিন্তাধারায় বিশ্বাসী। দেশীয় নেতাদের জন্মদিন পালন করে না এই দল। এ দল বিদেশি নেতাদের জন্মদিন নিয়েই ব্যস্ত থাকে, যেমন Lenin, Stalin, Karl Marx. BJP দল সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে কাজ করে আসছে। এই দল দেশের জনগণের উন্নয়নের কাজ করে, তার জন্যই এই দল চাইছে এক দেশ এক নির্বাচন, যাতে সরকারের টাকা খরচ হয় কম, সেই টাকা জনগণের উন্নয়নে ব্যবহার করা যায়। এ কারণেই আজকে এই অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
মহাত্মা গান্ধীর জন্মদিবস পালন করে না জাতির জনক। কারণ কি? ভারতীয় নেতৃত্বকে এরা মূল্যায়ন করে না। এরা মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিন পার্টি অফিসে পালন করবে না। এরা সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন পার্টি অফিসে পালন করবে না। এদের পার্টি অফিসে ভারতীয় মুনি ঋষি, ভারতীয় ধার্মিক গুরু, তাদের কোনো ফটো থাকবে না। ভারতীয় কৃষ্টি সংস্কৃতি ব্যবস্থার বিরোধী। এরা কার জন্মদিন পালন করে? এরা বিদেশি শাসকের জন্মদিন পালন করে, লেনিনের জন্মদিন পালন করে, স্টালিনের জন্মদিন পালন করে, মাও সেতুংয়ের জন্মদিন পালন করে, কুয়াকারাচুর জন্মদিন পালন করে, মৃত্যু দিবস পালন করে, কিন্তু নিজেদেরই নেতা নৃপেন চক্রবর্তীর জন্মদিন পর্যন্ত পালন করে না। কারণ ভারতীয় নেতা, ভারতের জন্মদিন। ভারতকে মানে না, নিজের ভূমিকে সম্মান করে না। 35 বছর ত্রিপুরার ক্ষমতা ছিল কমিউনিস্ট পার্টি।
কোন নওজোয়ানকে গর্বিত নেতা হতে দেয়নি। কোন নওজোয়ান ছেলেদেরকে সামনে এসে মুখ্যমন্ত্রী হোক, এমপি হোক, তার সুযোগ দেয়নি।